চিকেনের চাংস তো অনেক বড় বড়। হ্যাঁ,
10 টাকা।
মাত্র 10 টাকায় বাটার চা। দেখতে পাচ্ছ ওপরে বাটারটা ভাসছে। আমি জুসি চিকেন 3 পিস দিয়েছে, সঙ্গে 40 টাকা মাত্র। চিকেন আছে, 3 পিস চিকেন পেয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
যে পেটের সুখে এসে পেটের সুখ হচ্ছে কিনা। তোমরা আতিপাতি জায়গায় চা খাওয়ার চাইতে পিঙ্কিদির কাছ থেকে এসে কিন্তু বাটার চা খেতে পারো মাত্র 10 টাকায়। হাতে জাদু আছে, সিরিয়াসলি বলছি। অনেকে আমাকে অবজেকশন করেছিল যে প্রপার বসিরহাটের মধ্যে একটা লোকেশন দেখাও, দিদির হাতে স্পেশাল মায়াবী মশলা দেওয়া, তাই তো?
Oh lovely.
বসিরহাটবাসী যদি হয়ে থাকো ডেফিনেটলি তোমরা কিন্তু পিঙ্কিদির দোকানে আসো এবং মাস্ট বি এই আইটেমগুলো ট্রাই করে দেখো। বসিরহাটে কিন্তু একের পর এক নতুন নতুন চায়ের দোকান খুলে যাচ্ছে, নতুন নতুন দিদি কিন্তু আবারও ভাইরাল হচ্ছে। আজকে কিন্তু আমি সেরকমই চলে এসেছি একটা নতুন চায়ের দোকানের খোঁজ দিতে। দোকানের নাম দেখতে পাচ্ছ পেটের সুখ, ভিতরে কিন্তু দিদি আছে, সবটাই জানাবো। কিন্তু ভিডিওটি শুরু করার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি সাগর, তোমরা দেখছো food blogger Sagar YouTube channel. আমরা বাঙালি খাদ্য রসিক, তাই চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। Yess okay, so alright guys, আমরা কিন্তু এখন চলে এসেছি কিন্তু পেটের সুখে। আর এই পাশে আছে দিদিভাই। দিদিভাই আগে বলুন কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা একটু কি একটু বলে দেবেন?
পিঙ্কি মণ্ডল।
আচ্ছা, দোকানটা ওপেন করেছেন কবে থেকে?
4 মাস হচ্ছে।
4 মাস হচ্ছে, তাই তো? রেসপন্স কেমন পাচ্ছেন বসিরহাটের মধ্যে?
খুব ভালো।
খুব ভালো পাচ্ছেন, তাই তো? আচ্ছা, এখানে কি অনলি শুধু চাই পাওয়া যাচ্ছে না আর কোনো আইটেম পাওয়া যাচ্ছে?
না না, চা আছে, ঘুগনি আছে, কারি কাবাব আছে, তারপরে চিকেন পকোড়া আছে। এখানে যেরকম আছে চিকেন ঘুগনি
আচ্ছা, এই পাশে একটু দেখাতে বলবো। দি চিকেনের চাংস তো অনেক বড় বড়। হ্যাঁ, লাভটা কি হচ্ছে? কত দাম রেখেছেন? 20 টাকা?
20 টাকা।
বাহ, মানে 20 টাকা রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা এখানে এসে খেতে পারো। আচ্ছা, আর কি কি আইটেম আছে একটু বলুন।
আর চিকেন
বাপরে, স্ন্যাক্সের মধ্যে চিকেন স্যাটাও রেখেছেন, কত দাম রেখেছেন?
চিকেন সেটা, হ্যাঁ।
100 টাকা?
না, 40 টাকা।
তাহলে 40 টাকা মাত্র চিকেন পেয়ে যাচ্ছে, 3 পিস চিকেন পেয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তার সাথে কিন্তু টমেটো পেয়ে যাচ্ছে, ক্যাপসিকাম পেয়ে যাচ্ছে। চিকেন স্যাটাতে বেসিক্যালি যে জিনিসগুলো থাকে আসলে মোটামুটি একদম গরম গরম ভেজে দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চিকেন পকোড়া, হ্যাঁ, 50 টাকা।
আর এর পাশে পাওয়া যাচ্ছে পাশাপাশি চিকেন পাকোড়া। চিকেন পাকোড়া কত করে শ রেখেছেন? 50 টাকা চিকেন পাকোড়ার শ। আর এছাড়া আর কি কোনো আইটেম আপাতত রেখেছেন?
চা আছে, কফি আছে, এগুলো তো আছেই।
আচ্ছা, মানে কফিও পাওয়া যাচ্ছে কেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বসিরহাটবাসী মানুষজন কি সবাই আসছে নাকি বাইরে থেকে অনেকে খেতে আসে?
বাইরের থেকেও অনেকে খেতে আসে।
বাইরে থেকে অনেকেও খেতে আসে। তাহলে আজকেও আমরা খেয়ে দেখবো যে পেটের সুখে এসে পেটের সুখ হচ্ছে কিনা। তো তোমাদেরকে সবটাই দেখাবো অ্যান্ড ভিডিওর সাথে জুড়ে থাকো। আর দিদির হাতে কিন্তু স্পেশাল চাও খাবো, ঠিক আছে?
অবশ্যই।
অনেকে আমাকে অবজেকশন করেছিল যে প্রপার বসিরহাটের মধ্যে একটা লোকেশন দেখাও যেখানে আমরা গিয়ে চা খেতে পারবো। এবার আমি অনেকের বলেছিলাম যে বসিরহাটের মধ্যে তো নানান জায়গায় চা পাওয়া যায়, বলেছিল একটা দিদিকে তুলে ধরো যে বসিরহাটের মধ্যে রিসেন্টলি ভাইরাল হচ্ছে। তো সেই ক্ষেত্রে আজকে এখানে আসা এবং তোমাদেরকে দেখাবো। তো দিদির হাতে স্পেশাল সবার আগে চাটা খাবো, ঠিক আছে? আচ্ছা, বললেন আমাদের জন্য বাটার চা, তাই তো?
বাটার চা
দাম কত বললেন?
10 টাকা।
মাত্র 10 টাকায় বাটার চা। জাস্ট দেখতে পাচ্ছ এই পাশে। সিরিয়াসলি আবার বলো না দুটো কাপ মানে আমার সাথে কে এসেছে।
অবভিয়াসলি তুমি জানো একটা দোকানে আমি দুজনকে নিয়ে আসবো না, তো ডেফিনেটলি কিন্তু আমি এই আইটেমটা ট্রাই করে দেখবো যে বাটার চা কেমন খেতে। জাস্ট অসাধারণ তো সেন্ট বেরোচ্ছে, খেয়ে দেখা যাক কেমন খেতে। নিয়ে নিলাম কিন্তু বাটার চা, দাম কিন্তু থাকছে মাত্র 10 টাকা। 10 টাকা দিয়ে তোমরা আতিপাতি জায়গায় চা খাওয়ার চাইতে পিঙ্কিদির কাছ থেকে এসে কিন্তু বাটার চা খেতে পারো মাত্র 10 টাকা। এই পাশে একটু দেখাতে পারবো, দেখতে পাচ্ছ ওপরে বাটারটা ভাসছে, জাস্ট অসাধারণ। একটু চাটা খেয়ে দেখি, শীতকালে জাস্ট আসলাম তো বাইক চালিয়ে হাতটা পুরো ঠান্ডায় কনকন হয়ে আসে, একদম পুরো বাটারটা ভাসছে ওপরে, দেখতে পাচ্ছি ইয়েলো কালারের। চলো একটুখানি টেস্ট করে দেখি। সিরিয়াসলি বলছি দারুণ টেস্ট। 10 টাকা দিয়ে আমি এর আগেও খেয়েছি নর্মাল চা, বাট এরকম বাটার চা সিরিয়াসলি বলছি দিদি দারুণ টেস্ট, দিদির হাতে জাদু আছে, সিরিয়াসলি বলছি। এইরকম চা 10 টাকার দাম হিসাবে যথেষ্ট ভালো খেতে। প্লাস তোমাদেরকে বলবো অবশ্যই একবার আসো পেটের সুখে, ডেফিনেটলি এই আইটেমটা ট্রাই। আমার তো বেসিক্যালি বিয়ে বাড়ি কোনো নেমন্তন্ন হচ্ছে না, তাই আজকে পিঙ্কিদির কাছে চলে আসলাম। আমি বললাম একটু চা আর কফিটা অন্তত খেয়ে যাই, বাদ বাকি অনেক তো আইটেম খাই আমরা বাইরে খাওয়া দাওয়া করি, কিন্তু স্ন্যাক্স বলতে গেলে এই চা আর কফি এটা বাইরে না খেলে পোষায় না। এরপর পাকোড়াটাও ট্রাই করে দেখবো যে কেমন খেতে। চলো এটা খেয়ে নিয়ে আমি তোমাদেরকে পুরোটা জানাচ্ছি, চলো। ওকে সো অলরাইট গাইস, এইবার কিন্তু পেটের সুখে পিঙ্কিদির কাছ থেকে কিন্তু আমি নিয়ে নিয়েছি যে আইটেমটা। পিঙ্কিদি কি আছে এখানে একটু বলে দেবেন?
চিকেন পকোড়া আর চিকেন স্যাট।
বাহ, এর দাম কত থাকছে একটু বলে দেবেন?
50 টাকা শ চিকেন পকোড়া, আর চিকেন স্যাটেটা হলো 40 টাকা।
আচ্ছা, মাত্র 40 টাকা পিস, তাই তো? আর এতে দিদির হাতে স্পেশাল মায়াবী মশলা দেওয়া, তাই তো? মানে খেতে গেলে অবভিয়াসলি আসতে হবে কিন্তু পেটের সুখে। চ্যাট বাসি যদি হয়ে থাকো ডেফিনেটলি তোমরা কিন্তু পিঙ্কিদির দোকানে আসো এবং মাস্ট বি এই আইটেমগুলো ট্রাই করে দেখো। ওকে চলো আমি এই আইটেমগুলো ট্রাই করে দেখি আর দেন তোমাদেরকে জানাচ্ছি। চলো এখানে এসে গিয়েছি এবং কয়েকটা ভাইয়ের সাথে দেখা হয়ে গিয়েছে। আগে বলো কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। তোমরা ভিডিও দেখো?
হ্যাঁ, অবশ্যই ভিডিও দেখি।
আচ্ছা আচ্ছা, মানে দেখো বসিরহাটবাসী অনেকে আমার ভিডিও দেখে, বাট কি বলতো অনেকে কমেন্ট করো হয়তো দেখা হয় না, বাট রাস্তায় যেতে যেতে কিন্তু অনেকের সাথে দেখা হয়। আচ্ছা দিদির দোকানে কি আগে খাওয়া হয়েছে?
হ্যাঁ, আগে একবার এসেছিলাম, চা খেয়েছি।
আচ্ছা আচ্ছা, কেমন লেগেছে?
খুবই ভালো, খুবই সুন্দর করেছে।
মানে দেখতে পাচ্ছ তো বসিরহাটবাসী সকলে কিন্তু রেসপন্স খুব দারুণ। ওকে সো অলরাইট গাইস, এইবার কিন্তু পিঙ্কিদির কাছ থেকে নিয়ে নিয়েছি কিন্তু এই যে দেখতে পাচ্ছ চিকেন সাটে, টমেটো আছে, ক্যাপসিকাম আছে, অনিয়ন আছে, আর 3 পিস কিন্তু চিকেন আছে। এক একটা চিকেনের পিস অ্যাপ্রক্সিমেটলি আমি বলবো 20 থেকে 25 গ্রামের ওপরেই আছে, ম্যাক্সিমাম 30 গ্রামের পিস আছে। 3 পিস পেয়ে যাচ্ছে, আর এর দাম পড়ছে মাত্র আর মাত্র 40 টাকা। বাহ, আর এর সাথে দেখাতে বলবো এইদিকে আসো, চিকেন পাকোড়া দিয়েছে, যেগুলোর দাম কিন্তু থাকছে মাত্র আর মাত্র 100 গ্রাম 50 টাকা। তো চলো এটা রিভিউ দিয়ে দেখাই কেমন টেস্ট, আমি তোমাদেরকে সবটা জানাই। ওকে সো অলরাইট গাইস, এবার কিন্তু চিকেন পাকোড়াটা ভেঙে দেখানো পালা। এইদিকে আসো একটুখানি, এই দেখো, দেখো পুরো সলিড বোনলেস পিস, ঠিক আছে? মানে তোমরা ভাবতে পারো হয়তো যে এটা চিকেনের পিস কেমন কি দিচ্ছে কি বৃত্তান্ত, এখানে দেখলে তোমরা বুঝতে পারবে পুরোটাই কিন্তু বোনলেস পিস। আর তার সাথে কিন্তু একটু কাসুন্দি দিয়ে ডিপ করে খাওয়া যাক। অনেকে ভাবতে পারো তোমরা হয়তো যে নর্মাল চিকেন পাকোড়া দিচ্ছে, ওপরে হয়তো আলু টালু দিয়ে কোটিং করছে, এরকম কোনো ব্যাপার, সেটা কিন্তু একদমই না। পুরোপুরি বোনলেস পিস, এক টুকরো হাড় পাবে না। টেস্ট করে দেখা যাক, let's do it.
ওহো, সিরিয়াসলি তোমাদেরকে বলবো, দু রকম সস দিয়েছে, তার সাথে স্যালাড দিয়েছে, মাস্ট বি ট্রাই করে দেখো। পিঙ্কিদির হাতে জাস্ট জাদু আছে। চাটা খেলাম, সিরিয়াসলি দারুণ খেতে। প্লাস এই যে পাকোড়াটা খেলাম, এটাও অথেন্টিক দারুণ খেতে। এই শীতকালের দিনে চায়ের সাথে চা যদি জমাতে চাও, অবভিয়াসলি পিঙ্কিদির দোকানে আসতে। পুরোপুরি প্রপার বসিরহাটের মধ্যেই থাকছে কিন্তু লোকেশন। এবার চিকেন সাটেটা একটু ট্রাই করে দেখি। দিদি এইভাবে কাটি দিচ্ছেন, কি অবস্থা, মানে পাকোড়ার সাথেও কাটি। টুথপিকটা অনেকে কি বলতো না হলে কিন্তু খেতে পারে না, বাট আমরা বাঙালি, আমরা হাত দিয়েই খাবো, কিছু করার নেই। এবার দেখো চিকেন সাটেটা দেখতে পাচ্ছ, এরকম let's try করে দেখা যাক। ও হো হো, দেখাও। ও আমি জুসি চিকেন 3 পিস দিয়েছে, সঙ্গে ক্যাপসিকাম অনিয়ন আছে। আর এটার দাম 40 টাকা, তাই তো? 40 টাকা দাম হিসাবে জাস্ট অসাধারণ। এই চিকেন স্যাটেটা আমি বলছি, আমরা তো কলকাতার দিকে ভিডিও টিডিও করি, ম্যাক্সিমাম 70 থেকে 80 টাকা দাম নিয়ে নেবে। যদি ল্যাপটপ কি কিছু থাকছে এর ওপরে?
অবশ্যই সেটা চেষ্টা করবো রাখার।
আর মানে সেলের ওপরে লাভ হয়ে যাচ্ছে, অনেকটা কোয়ান্টিটিতে সেল হলে তারপরে কিন্তু লাভটা হচ্ছে, তাছাড়া কিন্তু লাভের কোনো প্রশ্নই উঠছে না। যাই হোক, টেস্ট কিন্তু প্রত্যেকটা আইটেমের জাস্ট অসাধারণ লেগেছে। তোমাদের অবভিয়াসলি বলবো তোমরা এখানে আসো এবং মাস্ট বি ট্রাই করে দেখো। এই আইটেমগুলো এখনও আছে, এগুলো সব খেয়ে নিই, দেন ব্যাক করছি। ওকে সো অলরাইট গাইস, আমি কিন্তু এখন পেটের সুখের থেকে বেরোলাম, মানে পিঙ্কিদের হাতের থেকে কিন্তু স্পেশাল আইটেম খেলাম। একটা হচ্ছে খেলাম বাটার চা, আর খেলাম কিন্তু চিকেন পকোড়া, সাথে খেলাম চিকেন স্যাটে, যার দাম কিন্তু একদম প্রাইস টু রিজনেবলের মধ্যে ছিল। এবার তোমাদেরকে বলে দিচ্ছি তোমরা এই জায়গাটায় আসবে কি করে। পুরোপুরি যদি প্রপার বসিরহাটবাসী হয়ে থাকো তাহলে তোমাদেরকে একটু লোকেশনটা বুঝিয়ে দিচ্ছি। এই পাশে হচ্ছে বিএসএস মাঠ, বিএসএস মাঠের পরেই আছে কিন্তু ষষ্ঠী বটতলা, তার কিন্তু একটুখানি এগিয়ে এসে ডান পাশে তোমরা পেটের সুখ পেয়ে যাচ্ছ। তাছাড়াও কিন্তু আমি Google map link video description বক্সে দিয়ে রাখবো, সেইটা দেখেও কিন্তু তোমরা চলে আসতে পারো। তো এই অবধি যদি ভিডিওটি দেখে থাকো, মেক শিওর ভিডিওতে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। 6000 পরিবারের কাছাকাছি চলে এসেছি। ফেসবুক থেকে নতুন দেখে থাকলে তাড়াতাড়ি ফলো করো, আমরা কিন্তু 15,000 পরিবারের কাছাকাছি চলে এসেছি। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ইন্টারেস্টিং ফুড ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য হাই ফাই অ্যান্ড বাই।